নমস্কার সবাইকে, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Welcome back to my channel. আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো এই আলমারিটা দেখো অনেকটা অগোছালো হয়ে আছে আর কি, এখানে ওখানে পুরোটায়। তো আজকে গোছাবো, কিভাবে আমি গোছাই তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে দেখো ট্রলি ব্যাগগুলো ছিল এখানটায়, ওই নিচটাই ছিল, তো ওগুলো বের করে নিচ্ছি, যেহেতু বাড়িও যাব, ব্যাগ ট্যাগগুলো পোছাপুছি করতে হবে, অনেকটা ধুলো ময়লা পড়ে গেছে দেখো। আর যেহেতু আগের বাড়ি বৃষ্টি হয়েছিল তো অনেকটা দাগ হয়ে গেছে। আর বাবু এখানে ঘুমোচ্ছিল, তো সেই ফাঁকে আমি ভাবলাম যে কাজটা করে নিই। আমিও কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছি, আর বিকেলবেলাতে উঠে ভাবলাম যে এখন এই কাজটা করি, কারণ কদিন ধরেই গোছাবো ভাবছিলাম, তো হয়ে উঠছিল না, তাই সময় পেয়েছিলাম। আর দেখো এখানে কিন্তু চা করে নিচ্ছিলাম। চা বাড়িতে কিন্তু কিনে রাখা আছে, কিন্তু আমি চা খাই না, আমরা কেউই খাই না, তো করারও সময় হয় না। দেখো উপরটায় কেমন ধুলো ময়লা পড়ে গেছে, তো সেই জন্য ভিডিওতেও তোমরা দেখতে পাবে না যে চা খাচ্ছি। আর আজকে ভীষণ ইচ্ছে করছিল চা খেতে বিকেলবেলাতে, তার গলাটাও ব্যথা ছিল আমার, তো ভাবলাম একটু চা করে নিই। চা কিন্তু আমি যে খাই মাঝে মাঝে, এই গলা টলা ব্যথা হলে একটু আধটু খেয়ে থাকি, নাহলে কিন্তু চা খেতে আমার ইচ্ছে করে না, মানে চলে গেছে আর কি। যখন থেকে বাবু হয়েছে তখন থেকেই আমি খাই না, কারণ ও বুকের দুধ খেত, তো সেই জন্যে চা খেলে নাকি বুকের দুধ কমে যায়, সেই ভয়ে আমি খেতাম না। তো এখনও পর্যন্ত আমি খাই না, মাঝে সাঝে খেয়ে থাকি। একদিকে ভালোই হয়েছিল। আর এই বিস্কুটগুলো না ভালো ছিল না খেতে, তো পড়েছিল, ভাবলাম চা দিয়ে আমি সবগুলো খেয়ে নিই, তাহলে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে এরকম আর কি। তো চা খেয়ে চলে এলাম। দেখো এখানে কিন্তু অনেকই নোংরা ছিল, যেহেতু ঘর ঝাড় দিয়েছিলাম, ঝুল ঝেড়েছিলাম, তো তখন পরিষ্কার করে নিই। ভেবেছিলাম আলমারিটা যখন পরিষ্কার করব তো তখন এগুলো পরিষ্কার করে নেব। ঝাড় দিয়ে আমি কিন্তু একে একে সব নামিয়ে নিচ্ছি, আর ওই দ্বিতীয় থাকটাই বেশি ছিল তো ওটাই আগে নামিয়েছি। আর বাবু ঘুম থেকে উঠে গেছে।
বাবু তো ঘুম থেকে উঠে গেছে, দেখো আমি গোছাবো কি, ও চলে এসছে। আর ওকে একটু ওর ঘুমটা ভাঙিয়ে নিই, তারপর আমি সব এত জামা কাপড় এগুলো আগে সব নামিয়ে নেবো। আর এখানটাতে একটু পরে গোছাবো, তো আগে উপরটা গুছিয়ে নিই।
এই দেখো অনেক কিছু ছিল, এই যে এগুলো সব এখন পাট করে করে গুছিয়ে রাখবো। আর এইখানটাতে ছিলাম, এই যে কর্পূরগুলো সব ছোট হয়ে গেছে, এই যে।
দিয়ে রেখেছিল
তো এইখানটাতে আবার রেখে দেবো। ওর বাবার সব কিছু থাকে, জামা কাপড় বলো, সেন্ট পারফিউম বলো, আমার ব্যাগও আছে।
এখানটায় তো এখানটায় টুকিটাকি আছে, এখানে কম্বল।
বাবুকে তারপর একটু বুঝি বাজিয়ে ওখানটাতে বসিয়েছি, আর ওকে নিয়ে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ও বারবার মানে কাঁদছিল, ঘুম থেকে উঠলেই একটু মানে জ্বালায়, না হলে ও কিছু জ্বালায় না। আর এই প্যান্টটা কিন্তু ছিল ওর অন্নপ্রাশনের, ওর জেঠুর মানে তৈরি করে নিয়ে এসেছিলো, তখন তো বড় হয়েছিল, পরাতেই পারিনি। এখানে নিয়ে এসেছিলাম পরাবো বলে, তো পরানো হয়নি। আর এখন বাড়ি যাব, বাড়িতে যেহেতু অন্নপ্রাশন আছে জায়ের ছেলের, তো ওটা ওকে পরাবো সেই ভেবে দেখছিলাম ছোট হয়ে গেছে নাকি। তো দেখো এখানে কিন্তু আমি সব গুছিয়ে নিয়েছি। আর এই পাশটাতে যেগুলো সব পরিষ্কার করব, তো সাইডে কোনগুলো ছোট বড় তো দেখছিলাম, ওইদিকে রেখেছি। বাবু এখানে এই জামাটাও ছোট হয়ে গেছিলো কিনা ওকে পরিয়ে দেখছিলাম। তারপর একে একে দেখো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি সব। দ্বিতীয় থাকটা আমি কিন্তু গুছানো হয়ে গেছে, আর এখানে দেখো রেখে দিয়েছি। তারপর ওপরে ওর বাবার ওখানটাতে রাখা হয় সব কিছু, তো ওগুলো সব নামিয়ে নিচ্ছি গোছাবো বলে। এটা কিন্তু আমরা ভাড়ার বাড়িতে থাকি, আর আমাদের তো আলমারি নেই, সেই জন্য এটা কিন্তু ঘরের মধ্যেই আলমারির মতো করা আছে। এটা কিন্তু আমাদের একদম কাজে লেগে গেল। তারপর এখানে দেখো ছিল নেপথেলিন মানে কর্পূর, তো আরও সেন্ট ছিল। আর ওর বাবা প্রচুর মানে পারফিউম ইউজ করে, তো দেখো কত পারফিউম কিনেছে, এই বক্সটা ওই বক্সটা, আরও দু নতুন অনলাইন থেকে এই যে দুটো নিয়েছে। তো অনেক পারফিউম ইউজ করে, আমি কিন্তু মানে মনেই থাকে না আর কি। তো ওর বাবা কোথাও গেলেই এটা নিয়ে যায়। এক দুটো জামা পরেই কিন্তু কেটে যায়, আর কাজে যে যায় সাত জামা একটা আলাদা আছে, তো সেটাই পরে যায়, আর এগুলো পরাই হয় না। তো অনেক দিন ধরেই গোছাবো ভাবছিলাম, যেহেতু অগোছালো হয়ে পড়েছিল তো অনেকটাই মোড়া মোড়া হয়েছিল, তো ভালো করে ওগুলোকে পাট করে নিয়েছি, ভাঁজ করে গুছিয়ে নিয়েছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গুছিয়েও নিয়েছি, আর ওইখানটাতে রেখে দিচ্ছি একে একে করে। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমি কিন্তু ভিডিওটা পরের দিনই করেছি, মানে পরের দিনই সম্পূর্ণটা গুছিয়েছি, কারণ বাবু ও তখন করতে দিচ্ছিল না আর কি, সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধে দেখাবো সেই জন্য পারিনি আর করতে। তারপরের দিন দেখো খাওয়া দাওয়া করে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল ন্যাপথলিন, তো কর্পূর আমার ভীষণ ভালো লাগে, তো ও কিনে নিয়ে আসে, আর আমি এরকম জামায় জামায় দিয়ে রাখি কাপড়ে সব কিছুতে, যেহেতু মানে পোকামাকড়ও ঢুকবে না আর একটা সেন্টও উঠবে এই জন্যে। দুটো থাক আমার গোছানো হয়ে গেছে, উপরটাতে ওর বাবার সব কিছু থাকে, আর মাঝখানেরটাতে আমার আর বাবুর কিছু পরা জামা, ভালো জামা এসব। আর এই নিচের থাকটাতে না কাঁথা, কম্বল, সোয়েটার যেগুলো বাড়তি জিনিস সেগুলোই রাখি। তো দেখো ওগুলোও কিন্তু সব গুছিয়ে নিয়েছি পুরোটা। আর গুছানোর পরে না কত সুন্দর লাগছে, আমি নিজেই মানে ভাবছি। তো আর এই কনটাতে আমার কিছু সাজার জিনিস টিনিস আছে, তো ওইটা পরে একদিন গুছিয়ে নেবো, আমি তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না। তো ভাবছিলাম দেখে যে এত সুন্দর মানে গোছাতে ভালো লাগছে, তো আমি কেন গোছাই না, আসলে হয়েই ওঠে না। কি বলতো, কাজ করতে লাগলে না একটার পর একটা করেই যায়, আর না করতে লাগলে না একদম ইচ্ছেই করে না করতে। তো এগুলো অনেক দিন ধরেই করবো করবো মনে হচ্ছে, কিন্তু করছিলাম না। তারপর দেখো সন্ধ্যাবেলায় না চলে গেছিলাম একটু বাজারে, বাবুকে নিয়ে অনেক দিনই তো বাজারে যাওয়া হয় না, সবজিও কিছু আনার ছিল, তো আমি আর বাবু চলে গেছিলাম। ওর বাবা এখনও কাজ থেকে ফেরেনি, এখন আসতে একটু লেট হয়ে যায়, তো ও কখন বাজার করবে, তো সেই জন্য আমি বাবুকে নিয়ে চলে গেছিলাম। আর মাঝে মাঝে আমি কিন্তু নিয়ে আসি, আর বাজার করা আমার হয়ে গেছিলো, ওখানটাতে একটু বসেছিলাম, বাবু খেলছিল, ও যেতেই চাচ্ছিল না। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আসছি আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।